নিয়ে যাই যে কম দূরত্ব হোক, বেশি দূরত্ব হোক, যখনই মোটর সাইকেলে উঠবেন, আমরা অনেক সময় জিজ্ঞাসা করি, "কেন হেলমেট পরলেন না?" বলছে, "আমি তো এখান থেকে একশো মিটার দূরে যাব।" আরে, তাহলে একশো মিটার দূরে যদি যান, তাহলে মোটর সাইকেলে ওঠা বা এটাকে ড্রাইভ করার কি প্রয়োজন? কোনো অজুহাত নয়। আপনাদের জীবন সুরক্ষার ক্ষেত্রে আপনারা হেলমেট পরিধান করবেন এবং সঠিকভাবে পরিধান করবেন এবং নির্দিষ্ট করা আছে আইএসআই মার্ক যে হেলমেট, সেটাই পরিধান করবেন। আমাদের ট্রাফিক বা রোড সেফটি, সড়ক নিরাপত্তাকে নিশ্চিত করতে গেলে চারটা ই আমাদের দরকার, চারটা ই। প্রথম ইটা হলো এডুকেশন। এডুকেশন মানে এই যে আমরা সবাইকে সচেতন করছি এবং এখান থেকে গিয়ে আপনারা সবাইকে সচেতন করবেন। দু নাম্বার ই, সেটা হলো এনফোর্সমেন্ট। এই যে আমরা যদি আপনারা আইন মেনে না চলেন, কেউ যদি আইন মেনে না চলে, transport department, police department, traffic সহ সবাই এই এনফোর্সমেন্ট করতে হবে। এটা হলো সেকেন্ড ই। থার্ড ই হলো, থার্ড ই যেটা, সেটা হলো ইঞ্জিনিয়ারিং। এই যে রোড ইঞ্জিনিয়ারিং বা বিভিন্নভাবে টেকনোলজি, এখন সড়ক নিরাপত্তাকে নিশ্চিত করার ক্ষেত্রে আমরা বিভিন্ন টেকনোলজি বা engineering, road engineering থেকে শুরু করে আমরা ফলো করছি। ফোর্থ ই, আমি তিনটা ই প্রথমে বলেছি, তারপরে ফোর্থ ই হলো ইমার্জেন্সি ম্যানেজমেন্ট। এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পর অনেক সময় দেখে দেখে ফটো উঠাচ্ছে, কিন্তু প্রথম যেটা কাজ, ওনাকে চিকিৎসার পরিষেবায় নিয়ে যাওয়া, police, fire service বা অ্যাম্বুলেন্স যে ইমার্জেন্সি সার্ভিস আছে সেখানে খবর দেওয়া। এবং আপনারা জানেন, এই ইমার্জেন্সি সার্ভিসের জন্য একটা গুড সামারিটান করে একটা স্কিম আছে, সেটা আপনারা যদি পুলিশকে বা হেলথ ডিপার্টমেন্ট বা প্রশাসনকে যদি খবর দিয়ে দেন এবং এই চিকিৎসার জন্য যদি আপনারা সহযোগিতা করেন, তাহলে আপনাদেরকে পাঁচ হাজার টাকা বা সার্টিফিকেট সহ একটা গুড সামারিটানের স্কিম আছে, আপনাদেরকে পুরস্কার দেওয়া যায় এবং এই সার্টিফিকেটটা আপনাদের ইন ফিউচার অনেক কাজে আসবে।